চোদ্দ বছর করে ভাগ ভাগ করা হয়েছে শ্রীরামচন্দ্রের জার্নি। শ্রীরামের মতো আদর্শ পুরুষ আজ কোথায়? রামনবমী ঘিরে অশান্তি রুখতে চারদিকে সক্রিয় পুলিশ। রবিবার ছয়ই এপ্রিল রামনবমী। চারদিকে এখন রামনবমী উদযাপনের উদ্দীপনা শুরু হয়েছে। ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিশ্বাস করা হয় রামকে। হিন্দু সংস্কৃতিতে ভগবদগীতার সঙ্গে রামায়ণ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। রামনবমী হল রামের আবির্ভাব বা জন্মদিন। তাই রামায়ণ নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করতে এই প্রতিবেদন। রাম রাম বলে আমরা আজ সবাই হইচই করছি, কিন্তু রামের মতো আদর্শ নক্ষত্রকে খোঁজার চেষ্টা করছি না কেন? রাম রাম বললেই হবে না, রামের দর্শন আমরা সবাই অনুসরণ করছি না কেন? রামায়ণ ঘাঁটলে দেখা যায় চোদ্দ বছর করে ভাগ করে রাখা আছে শ্রীরামের জার্নি। প্রথম চোদ্দ বছর বাবা মায়ের কাছে কাটিয়েছেন শ্রীরামচন্দ্র। দ্বিতীয় চোদ্দ বছর তিনি আশ্রমে অস্ত্র শিক্ষা গ্রহণ করেছেন এবং সেই সময়ে জনক রাজার কন্যা সীতাকে বিয়ে করেন। তৃতীয় পর্বে দেখা যায় শ্রীরাম চোদ্দ বছর বাবার আদেশ মেনে বনবাসে যাত্রা করেন। সেই চোদ্দ বছরের মধ্যে রাবণকে বধ করা, কিষ্কিন্ধার রাজা বালিকে বধ করে সুগ্রীবকে রাজা হিসেবে অভিষিক্ত করা, তারপর ওই সময়ের মধ্যে শিষ্য হিসেবে হনুমানকে পাওয়া। চতুর্থ পর্বের চোদ্দ বছরের সীতা তিনবার অগ্নি পরীক্ষা নেওয়া, লব কুশের জন্ম এবং নিজের রাজ্যাভিষেক হওয়া। পঞ্চমবারের চোদ্দ বছরে লব কুশের সঙ্গে মিলিত হওয়া এবং তাদের সিংহাসনে বসিয়ে নিজে সরযূ নদীর তীরে গিয়ে আত্মবিলীন হয়ে যাওয়া। যে রামকে নিয়ে আজ দেশ জুড়ে আলোচনা, সেই শ্রীরামচন্দ্র হলেন পিতার সবচেয়ে ভালো সন্তান। আবার তিনি ছিলেন সীতা মায়ের আদর্শ স্বামী। এছাড়াও তিনি ছিলেন অসামান্য একজন যোদ্ধা, আবার প্রজা সাধারণের মঙ্গল করার জন্য শ্রেষ্ঠ এক রাজা বা সম্রাট। এমনই একজন আদর্শ মানুষ কি আমরা খুঁজে পাই? শ্রীরামচন্দ্র রাবণ বধ করেছিলেন অশুভ বা নেতিবাচক শক্তির প্রতীককে বিসর্জন দিতে। পৃথিবীতে শুভ শক্তির জাগরণ চেয়েছিলেন শ্রীরামচন্দ্র। আমরা আজ কতজন এসব স্মরণে রাখি? প্রশ্ন উঠে আসছে রামনবমীর শুভ সন্ধিক্ষণে। রামনবমী উদযাপন নিয়ে চতুর্দিক যখন সতর্ক থাকছে, মোতায়েন থাকছে পুলিশ বাহিনী। গোটা বাংলাতে রবিবার রামনবমী উদযাপন ঘিরে বিশেষ বিশেষ এলাকায় কড়া নজর রাখছে নবান্ন। ইতিমধ্যেই রামনবমীকে ঘিরে গত দোসরা এপ্রিল থেকে আগামী নয়ই এপ্রিল পর্যন্ত পুলিশের সব কর্মীর ছুটি বাতিল করেছে রাজ্য সরকার। এ বিষয়ে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে আগেই। এবার এডিজি আইন শৃঙ্খলার তরফে রামনবমীকে কেন্দ্র করে পাঁচই এপ্রিল থেকে সাতই এপ্রিল রাজ্যের স্পর্শকাতর এলাকাগুলির কোথায় কোন পুলিশ অফিসার দায়িত্বে থাকবেন তার তালিকাও প্রকাশ করা হলো। ভবানী ভবন থেকে প্রকাশিত তালিকা অনুযায়ী হাওড়া শহর ও গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, শিলিগুড়ি, মালদাহ, ইসলামপুর ও কোচবিহারের জন্য বাড়তি নজরদারি ব্যবস্থা করা হয়েছে। রামনবমীতে অশান্তি আশঙ্কা করছে পুলিশ প্রশাসন এবং নবান্ন। ইতিমধ্যে গোয়েন্দা বিভাগের নানা ইনপুট এসেছে। রামনবমীর দিনটি নিয়ে চিন্তিত খোদ মুখ্যমন্ত্রীও। রাজ্যের যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি রুখতে তৈরি রাজ্য পুলিশ প্রশাসন। চারদিকে রামনবমী শোভাযাত্রা ঘিরে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় বা কোথাও যাতে অশান্তি না হয় তার জন্য সর্বত্র অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করা হচ্ছে। উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব জানান, যে কোনো রকম অশান্তি রুখতে তৎপর পুলিশ প্রশাসন।
To ensure peaceful Ramnavami celebrations আমরা এলাবরেট পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের স্টেট হেডকোয়ার্টার থেকে এক্সট্রা ফোর্স ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। এছাড়া আমাদের স্টেট হেডকোয়ার্টার আমাদেরকে কিছু স্পেশালাইজড ফোর্সে রামনবমীর সময় ডিপ্লয়মেন্টের জন্য প্রোভাইড করছে। অ্যান্ড আমাদের আপনারা দেখলেন আমাদের সমস্ত যে পুলিশ কর্মীদের তাদের ছুটি এখন বন্ধ আছে, তো আমরা পুরোটা ম্যাক্সিমাম ডিপ্লয়মেন্ট রামনবমী সেলিব্রেশনস সময় করব। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়াতেও চোখ রাখছি অ্যান্ড আমাদের অলরেডি নাকা চেকিং, বর্ডার পেট্রোলিং এটা সব অলরেডি শুরু করে দিয়েছি। অ্যান্ড আমরা যে পিস মিটিংগুলো, যে বিভিন্ন পিস পিস কমিটিগুলো, যে অর্গানাইজারগুলো আছে তাদের সঙ্গে আমরা অলরেডি পিস মিটিং করেছি এবং বাকি সব স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে আমাদের পিস মিটিং হয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবই মানুষদের কাছ থেকে আপিল করব যে যারা ওই কোনো প্ররোচনায় ওরা পাও দেবে না, এম যদি ওদের কাছে কোনো ইনফরমেশন থাকে তো সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক সময় হয় কি আমরা সোশ্যাল মিডিয়াতে একটু টেন্ডেন্সি থাকে আনভেরিফাইড রিপোর্টসগুলো ওটা আমরা সার্কুলেট করে দিই, যেখান থেকে অনেক সময় গুজব ছড়ানো হয়, তো সেটা করা উচিত নেই। সেটার জন্যে আমি সাধারণ মানুষকে বলছি কি unless that information is verified ওরা ফার্দার ওকে সার্কুলেট করবে না এবং আননেসেসারি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে না। যদি ওই ইনফরমেশন নিয়ে কিছু বিভ্রান্তি থাকে তো সঙ্গে সঙ্গে ওরা পুলিশকে কন্ট্যাক্ট করবে। না, আমাদের উত্তরবঙ্গে নটা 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 পুলিশ ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেক জেলাতেই কিন্তু খুব বড় আকারে এবার রামনবমী সেলিব্রেশনস প্রস্তুতি চলছে। বাট বিশেষ করে যে বড় রকম প্রসেশনগুলো যেখানে হয় সেটা আমি বলে দিচ্ছি, আমাদের ইসলামপুর থেকে খুব বড় প্রসেশন হয়। এছাড়া মালদাতে অনেক বড় বড় প্রসেশন বেরোয়। আমাদের যে দার্জিলিং যে প্লেন এরিয়া যে এখানে আছে ওখানে অনেক প্রসেশন হয়। এছাড়া আমাদের কুচবিহার, আলিপুরদুয়ার সব মিলিয়ে প্রত্যেক জেলাতেই কিন্তু রামনবমী প্রসেশন বেরোবে। না, বিশৃঙ্খলা যেহেতু না হয় সেই জন্য আমরা একটা তো আমাদের এক্সট্রা ডিপ্লয়মেন্ট থাকছে। আমরা সিসিটিভি নজরদারি অনেকটা বাড়িয়েছি। আর মতলব যে আমি আগেই বললাম কি আগে থেকে আমরা কিন্তু এইরকম যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট আছে ওদের আগেনস্ট আমরা রেড শুরু করে দিয়েছি। ওয়ারেন্টগুলো যে পেন্ডিং আছে ওরা অলরেডি আমরা এক্সিকিউট করছি। ড্রোন প্রত্যেক জেলাতেই ড্রোন দেওয়া আছে, সেটা যখন প্রসেসন যাবে সেই সময় ওটা ড্রোন দিয়ে আমরা ওয়াচে রাখবো। এছাড়া আগে থেকেই আমরা যখন প্রসেশন রুটগুলো আছে ওটা আমরা যে বিভিন্ন কমিটিগুলো আছে তাদের সঙ্গে বসেছি। পুরোটা রুটটা আমাদের কিন্তু ফিজিক্যালি আমাদের পুলিশ পার্সোনাল গিয়ে ওরা স্যানিটাইজ করেছে কোথায় কোথায় কী রুট থাকবে, অ্যান্ড কোনো মুহূর্তেই আমরা ওই রুট থেকে বাইরে ওটা অ্যালাউ করব না। যে পারমিশন আছে সেটা নিয়েই ওদেরকে কাজ করতে হবে। এটা নিয়ে আমাদের কমিটিদের সঙ্গেও কথাও হয়ে গেছে, তো আশা করছি কোনো অসুবিধা হবে না। পারমিশন যখন দিচ্ছি ওর মধ্যে সমস্ত গাইডলাইন্স দেওয়া আছে, ওই গাইডলাইন্স কিন্তু সমস্ত মেনে চলতে হবে।